আসসালামু আলাইকুম সবাইকে, তানভীর হলো ব্লক কারখানার পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি সহ আমার কোম্পানির চেয়ারম্যান আতাউর রহমান ভাই আজকে আসছি একটা প্রাইমারি স্কুলে, ঠেকেরকান্দা সরকারি প্রাইমারি স্কুল নরসিংদীতে। তো চলুন আজকে কাজটা একটু দেখি কিরকম হয়েছে। আমরা সাইট সুপারভিশনে আসছি, দোতলায় গিয়ে দেখি কাজটা কিরকম হয়েছে।
এটি হলো সলিড।
হ্যাঁ, এটা হচ্ছে solid bricks, solid bricks আমরা দিচ্ছি। তারপর হচ্ছে হলো ব্লক, যেটা থ্রি হোল ব্লক, যেটা এই ব্লকটাও আমরা দিচ্ছি। সম্পূর্ণ কাজটা আমরা এই তদারকি করতেছি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে দ্বিতীয় তলা। দ্বিতীয় তলা মোটামুটি কাজ চলমান আর কি এখন।
এখানে এগুলো কিন্তু প্লাস্টার কমপ্লিট হয়ে গেছে,
এদিকে হ্যাঁ, প্লাস্টারের কাজ মোটামুটি কমপ্লিট, কিছু কাজ বাকি আছে, এদিকে কিছু কাজ বাকি আছে।
প্লাস্টার হয়ে গেছে।
মূলত আপনারা যারা সরকারি প্রজেক্টের জন্য আমাদের থেকে ব্লক নিতে চান, সেক্ষেত্রে হচ্ছে সরকারি প্রজেক্টের জন্য আমাদের থেকে ব্লক নিতে পারবেন। আমরা সরকারি বেসরকারি সব ধরনের প্রজেক্টে ব্লক সাপ্লাই দিচ্ছি, সলিড ব্রিক্স সাপ্লাই দিচ্ছি, 3 hole block, 2 hole block, যে ধরনের ব্লক আপনাদের প্রয়োজন সেই ধরনের ব্লকই আমরা সাপ্লাই দিচ্ছি। আর আমাদের কাছে আপনারা পাবেন অভিজ্ঞ ইঞ্জিনিয়ার এবং আপনারা পাবেন আমাদের কাছে মিস্ত্রির গ্রুপ। আমাদের কাছে পর্যাপ্ত মিস্ত্রি আছে। আপনারা যদি মিস্ত্রির প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মিস্ত্রি দিতে পারবো, ইঞ্জিনিয়ার দিতে পারবো, ড্রয়িং দিতে পারবো, সব ধরনের সাপোর্ট আমরা দিতে পারবো। চলুন আমরা তিনতলায় একটু গিয়ে দেখি কি অবস্থা, তিনতলায় কাজ কেমন হলো। এদিকে দেখেন এই যে ব্লকগুলা মোটামুটি কাজগুলো খুব ভালো হয়েছে। আর এদিকে কাজ হচ্ছে চলমান, এখানে মাচা আছে দেখতে পাচ্ছেন, এখানে কাজ চলতেছে, প্লাস্টারের কাজ চলতেছে এখন। প্লাস্টারের কাজ চলাকালীন সময় আমরা আসছি।
আমরা কোনো আস্তর বালু ব্যবহার করি না, সম্পূর্ণ পাথর সিলেকশন এবং রেডিমিক্সের পাথরের গুঁড়া এবং 100% কেমিক্যাল ব্যবহার করা হয়। আমাদের কোম্পানিতে 100% কেমিক্যাল ব্যবহার করা হয়। এই যে আমাদের কোম্পানির যে ব্লকগুলো, এই যে ব্লকগুলো দেখেন, ব্লকের কোয়ালিটিগুলো, এই যে সম্পূর্ণ আনফিনিশিং, এই যে সম্পূর্ণ আনফিনিশিং ব্লকগুলো, কারণ এটা সম্পূর্ণ পাথর ব্যবহার করার কারণে এই ব্লকগুলো কিন্তু আনফিনিশিং হয়। এই যে ব্লকগুলো, এগুলো সম্পূর্ণ আনফিনিশিং, এই যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আনফিনিশিং। এই যে এগুলো সম্পূর্ণ মানে গাঁথনি কোম্পানি এখন প্লাস্টার চালু করছে।
এই যে দেখেন প্লাস্টার করা, এটা কিন্তু প্লাস্টার একবারে অল্প লাগে প্লাস্টার। এই যে দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চির চাইতে কম লাগে প্লাস্টার। কারণ ব্লক দিয়ে বাসা বাড়ি করলে যে কোনো কাজ করবেন, এটা কিন্তু প্লাস্টার একবারে কম লাগবে।
জি, আপনারা দেখুন যে প্লাস্টার করার পর কিন্তু একদম ইটের যেই রকম দেয়াল ছিল ওই রকম দেয়ালই কিন্তু মনে হচ্ছে, এর কোনো পরিবর্তন নাই। আপনি ব্লক দিয়ে করলেও যেরকম লাগতেছে, ইট দিয়ে করলেও ওই রকমই লাগতেছে। আপনারা চাইলে দেখা গেছে সারফেস যদি চান আমরা ফিনিশিং সারফেস দেবো, সেক্ষেত্রে হচ্ছে আপনারা প্লাস্টার না করলেও চলবে, সেক্ষেত্রে আপনাদের খরচ অনেক গুণ কমে যাবে।
আমাদের তানভীর কংক্রিট হলো ব্লকের ঠিকানা গাজীপুর কাপাসিয়া শালদই অথবা শ্যামপুর চৌরাস্তা। আর আমাদের সাথে যদি যোগাযোগ করতে চান তাহলে এখানে অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা এই নাম্বারে Tanvir concrete hollow block chairman আমি আতাউর রহমানের সাথে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে রাখলাম। সবাই তানভীর কংক্রিট হলো ব্লকের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।